দাম কম ফুটি মেয়ে এক লাখ বিশ তিরিশ, তোমার কাছে কি এক লাখ টাকা কি টাকা লয়?
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনি করে দেখাবো বিশাল বড় গরু, ছাগল ও মহিষের হাট। স্থান বিবির পুকুর বাজার, কাহালু, বগুড়া। এটা হচ্ছে বগুড়া চার মাথা হতে পশ্চিম দিকে, সোজা পশ্চিম দিকে মনে করেন যে চলে আসবেন। এটা দশ কিলো পরেই আপনার নওগাঁ রোডে দশ কিলো পরেই আপনারা দেখতে পাবেন বিবির পুকুর বাজার। আর এটি মনে করেন বিশাল গরু, বকরি, মহিষ, ছাগলের মানে হাট লাগাই থাকে। প্রতি বছর এই কুরবানি ঈদ আসলে এরকম বড় বড় বিশাল বিশাল হাট লাগে থাকে এই এই হাটত। তে চলেন শুরু করা যাক এই বিশাল গরু হাটের। দেখি যে কোনটি কি, কোনটি গরু ছাগল কোনটি কি আছে, কেঙ্কা ছোট বড় আরে দামড়া বকন। আমাদের এলাকার মানুষ লিয়ে যাচ্ছে না বাইরের এলাকার থেকে লিয়ে যাচ্ছে, দাম কম না বেশি, কেঙ্কা লাগে। হ্যাঁ, আপনি আপনারা কেঙ্কা ধরনের কুরবানির গরু দেখতে চাচ্ছেন, সিংকে যদি আপনি করে চয়েস হয়ে থাকে তাহলে পরবর্তী শুক্রবারে একটা হাট আছে, আপনারা আসতে পারবেন। আসে আপনি নিজের মনের মতো করে গরু দেখতে পারবেন, দেখে নিতে পারবেন, দরদাম করে পারবেন, দর কষাকষি করতে পারবেন, মানে বিভিন্ন কিছু করতে পারবেন। এই পরিপ্রেক্ষিতে দেখে পানো হাটের মধ্যে মেম্বার মানুষ যারা আছে, দেখি যে একটা ছবি তুলে দেখি স্মৃতি থেকে দেবিনি। তাই মেম্বার কোনো মেম্বার সাহেব সোজা হয়ে দাঁড়ান, আমরা আমি না আমার ক্যামেরার মধ্যে ছবি তুলে থুয়ে আপনি পরবর্তীতে স্মৃতি হয়ে থাকবে এই ছবিগুলো। আমি থাকবো না হয়তো একদিন, কিন্তু এই ছবিগুলো আপনি হয়তো স্মরণ করে দিবি একজন আসলো এরকম। তো যাই হোক, এখন মূল কথা দেশি গরুগুলো বেশ সুন্দর আজকে, কিন্তু প্রচুর গরু বাজারত, কিন্তু প্রচুর গরু আছে, একের পর এক মনে করেন যে ধরা দাম গরু গরু বিক্রি হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে এই একটা বিশাল গরু, তার মনে করেন যে বট গাছের সাথে দড়ি লাগে বাঁধা হচ্ছে যাতে দৌড়ে দৌড়ে লড়াচড়ি করতে না পারে। এখন দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত মানুষ রনি ভাই তিনটে গরু নিয়ে বাপের সাথে আসছে গরু হাট। এরা হচ্ছে গরু বিক্রেতা, এক কথা দালাল বলা যেতে পারে, কিন্তু ই কিন্তু দালাল হলো কোনো বিক্রেতা হলো লজ্জায় ছেলেরা সরে গেছে। যাই হোক, আপনারা খারাপ মনে কিছু করবেন না, দালাল হলেও সমস্যা নেই, কারণ একটা জিনিসকে কেনা বেচার জন্য হচ্ছে একটা মাধ্যম দরকার হয়, আর এটা আমাদের গ্রামের ভাষায় দালাল বলা হয় থাকে। আপনারা তেমন মনে কষ্ট পাবেন না, যার পেশা যার যার তার তার। দেখেছেন এই সকাল থেকে মনে করেন সিরিয়াল ভাবে একের পর এক গরু বাঁধতেছে। গরুগুলো কতই না সুন্দর, আসলে আজকের গরুগুলো খুবই সুন্দর আসলো। পরবর্তীতে এই গরুগুলো থাকবে কিনা তা বোঝা যাচ্ছে না, তবে এই গরুগুলা সামনে বৃহস্পতিবার হাট ধাপের হাটে মোটামুটি বেশি ওঠার কথা। আর পরবর্তীতে মনে করেন আমাদের বিবির পুকুর বাজার বাজার পরের দিনই শুক্রবারে হাট, বিশাল বড় একটা হাট হবে, শেষ হাট। এই মনে করেন যে বছরের কুরবানি ঈদের শেষ হাট হচ্ছে শুক্রবার। মানুষ দেখেন ভটভটি করে গরু নিয়ে যাচ্ছে, মনে করেন যে দূর দূরান্ত থেকে। আপনি যদি এলাকা বগুড়া জেলার বাইরেও কেউ থাকেন, যদি আমার ভিডিও দেখে থাকেন, তাহলে সামনে শুক্রবার আপনি আমন্ত্রণ এই এই গরু হাটিতে আপনি, কারণ এখানে এটি মনে করেন বিভিন্ন ধরনের ছোট বড় মাঝারি, মানে আপনি যেমন চাহিদা সেমন গরু নিতে পারবেন।
বিশিষ্ট খাসি ব্যবসায়ী নাকি? বাড়ি।
যাই হোক, চলেন এখন গরু দেখার পর আপনাকে এখন খাসি, বকরি, ছাগল, ভেড়া যার যেটা মন চায়, যে সমর্থ সমর্থ অনুযায়ী আপনারা যারা কুরবানি দিবেন আপনারা বিভিন্ন খাসি কুরবানি দিতে পারেন, ছাগল, ভেড়া, মহিষ যেটা ইচ্ছা আপনি সেটা আপনাকে ইচ্ছা মতো কুরবানি দিতে পারেন। এটা হচ্ছে আপনাকে ছাগল হাটি বা খাসি হাটি বা ভেড়া হাটি, যাই যেটা দেন কুরবানি আপনাকে নিজের মনের থেকে কুরবানি হচ্ছে মনের একটা ইবাদত। আপনারা মনের দিক থেকে খুব কঠোর থাকবেন। আর
অনেক গরু উঠছে, কেনাকাটা বেচা বিক্রিও চলতেছে, অনেকে কিনতেছে, অনেকে বেচতেছে, অনেকে দরদাম করতেছে। শেষ শেষ সময় তো অনেক বেচা কেনা হবে আর কি। ওই যে একটা ছাপানো দেখা যাচ্ছে, যে ছাপাচ্ছে আর কি। কত হলো এটা? আসসালামু আলাইকুম, কত হচ্ছে এটা? ওটা ওটা সাড়ে আট, এক লাখ সাড়ে আট হাজার, এক লাখ সাড়ে আট হাজার উনি কিনলো আর কি। আমরা দেখতে পাচ্ছি এখানে বড় বড় দালাল, এই যে এই যে এই যে তিনজন চারজন মতে এই যে দালালেরা, বড় বড় দালাল গরু কিনতে যাচ্ছে, কিনে বেচিচ্ছে। এই যে দালাল গরু ধরে আছে, এই গরু বিক্রি হবে দুই লাখ বিশ হাজার টাকা দাম করছে। এখন কত দাম চাই, মানে কত করছে? কারণ আপনি কিছু করবেন নাকি?
আপনি দামই তো দেড় লাখ করছে।
रुको जरा, सबर करो।
কোরবানির হাটে আসছেন গরু দেখতে, তো আপনার কি মতামত, কেমন দেখলেন?
মতামত, আমি আজকে গরু দেখতে চালাম, তো গরু দেখলাম, অনেকগুলোই দেখলাম, খুব ভালো। তবে আমি যেগুলো নিতে চালাম নিতে পারলাম না।
কেন নিতে পারলেন না?
কেন নিতে পারলাম না? হয়তো গরু পছন্দ টাকাই হচ্ছে না, আবার যেগুলা টাকাই হচ্ছে সেগুলো আবার হয়তো মানে গরু ভালো লাগিচ্ছে না।
ক্রেতারা তো বলতেছে যে গরু, ক্রেতারা তো বলতেছে গরুর দাম কম, অনেক গরু উঠছে।
না, আমার ভাই কিছু বলবে এ সম্পর্কে।
হ্যাঁ,
গরুর দাম কম কুটি মেয়ে, এক লাখ বিশ তিরিশ, তোমার কাছে কি এক লাখ টাকা কি টাকা লয়? ওটা গরুর দাম কম না? এক লাখ দশ হাজার, বিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার।
আচ্ছা আচ্ছা, শুনলাম যে দুই লাখের গরুর দাম এক লাখ বিশ হাজার দাম করছে এটা।
হ্যাঁ হ্যাঁ, দাও আমার কাটা দাও, আমি আমি নিমো। এর মানুষ ইয়ে হয়ে গেছে, সবাই হয়ে গেছে, তাই মানুষ সারা বছর পালে কম দামে
Control, control.
তারা জীবনে গরু কিনিনি, তারা আশা করছে গরুর দাম কম। গরু পালতে যে কি কষ্ট হয় বুঝিচ্ছে না তো।
ভাই, আপনি কি গরু কিনতে আসছেন?
আমি দেখতে পাচ্ছি ভাই, আমার কি আর কেনার মতো সাধ্য আছে? নিজেই চায় পরে খাই।
শেষমেশ যাকে মনে করেন গরু কিনা হচ্ছে, তার গরু ছাগল খাসি কিনা হচ্ছে, তারা অবশ্যই এই যাদের অস্ত্র শর্ট আছে অস্ত্র কিনতে পারেন। দেশীয় অস্ত্র এটা হচ্ছে গরু জবাই করার জন্য, অন্য কাজে ব্যবহার করবেন না। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।